হুম
এই দেখো তোমার সামনে একটা আপেল আছে, এটা এখন কি করে কাটতে হবে?
হুম এবার জাদু মান করবো।
জাদু করে কেটে দেবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে জাদু করো।
জাদু মানটা
এই যে জাদু দিয়ে আপেল কাটা হয়ে গেছে। এইবারে কেমন আপেলটা খাও তো একটু, খেয়ে দেখো টেস্টি কিরকম বলে। হ্যাঁ টেস্টি। এই দেখো তোমার পাখি, এই যে আপেল খায়, পাখি তো আপেল খায়।
আপেল দাও,
হ্যাঁ পাখিকে একটু আপেল খাওয়াও, তোমার তোতা পাখি। ব্যাস ব্যাস, হুম তুমি খাও এবারে।
দাও
দেখো সারপ্রাইজ, বলো আগে আমার হাতে কি
তোমার হাতে সেলফি রাইস।
সারপ্রাইজ?
হুম, দাও Selfie rice,
এই দেখো এটা কি? হুম এটা কি বলো তো?
সেলফি রাইস কি করে খাবো?
এটা এটা সতমোলা, হজমোলা। দাও আমি খুলে দিই, দাও। এই যে এটা হজমোলা। করছো Keya?
আমি চা বানাচ্ছি।
তাই?
হুম,
তা আমাকে একটু করে দাও চা,
দিচ্ছি তোমারে।
আমাকে একটু দাও। এই যে তোমার দুই সাইডে তোতা আছে বসে।
হুম, জুতাগুলো খাবে?
হুম হুম
খুব খিদে পাচ্ছে। দাদা মামা দিচ্ছি চা হয়ে গেছে।
দেখো চা বানিয়ে দাও।
এনে তুতা পাখি খা।
হ্যাঁ হুম আমাকে দাও আগে, এই কাপটায় দাও, এই এই কাপটা, এই কাপটায়। হ্যাঁ এই কাপটায় দাও আমাকে।
ঠিক আছে,
হ্যাঁ দাও। এই যে কে আমাকে বিকেলবেলা চা বানিয়ে চা করে দিল, খুব টেস্টি হয়েছে তো।
এ নাও। আমা
তুমি একটু খাও, তুমি তোমার তোমার জন্য একটু।
আমা এটা কোথা থেকে পালে?
হ্যাঁ এটা ওইটা ওটা তোমার চামচ।
চামচ নামবো
আচ্ছা হ্যাঁ ওটা রান্না করার চামচ। এবার কি রান্না করবে এবার?
আমি?
এটা তো কুকার, কি রান্না করবে এবার?
এবার আমি চা চাউমিন রান্না করবো।
হুম বলো। চা তো করে করলে, রান্না চাউমিন করবে?
চাউমিন করবো আমি।
তাহলে করো।
চাউমিন কই? এটা তো এর মধ্যে চাউমিন।
Keya তুমি এখন কি করবে?
হুম, আমি পাপড় নামছি।
পাঁপড় ভাজবে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তেল দাও। ব্যাস ব্যাস ওইটুক থাক। হ্যাঁ এবার ঢাক ঢাকনা দিয়ে দাও।
তাহলে না মা, এটা তো লাগে না।
হ্যাঁ ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও, এমনি এমনি দিয়ে দাও ঢাকনা। দেখে নে পাঁপড় হয়ে যাবে এবার। জাদু করে পাঁপড় নিয়ে আসো তোর ভিতরে। ওরে হ্যাঁ ওরকম রেখে দাও।